নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের অ্যাডেনিয়াম ফুল গাছের পরিচর্যার বিষয় বলবো। যে পরপর আমি কেয়ারগুলো কিন্তু দেখিয়ে যাচ্ছি। যেদিন আপনারা কে দেখিয়েছিলাম যে গাছ তুলে হ্যাঙ্গিং করে কিভাবে রাখতে হবে, তারপরে কোন মিডিয়াতে প্রতিস্থাপন করবেন, কি কি খাবার দেবেন বা কীভাবে কি কেয়ার করবেন সেটা, এবং পাশাপাশি যে প্রুনিংগুলোর ব্যাপারটা সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। যারা পুরনো ভিউয়ার্স তারা তো দেখেছেন, আর যারা নতুন তারা চাইলে চ্যানেলের ভিডিও লিস্টে ঢুকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি উপকার মানে পাবেন। আর প্রচুর পরিমাণে গাছে ফুল পেতে হবে, তো ফুল পেতে হতে গেলে যে কাজগুলো সবার প্রথমে করতে হবে সেইগুলো কিন্তু দেখিয়েছি পরপর। এরপরে যে যে টিপস, ট্রিক্স এবং খাবারগুলো দিতে বলবো পরপর যদি সেই রকমভাবে আপনারা অ্যাডেনিয়াম গাছে খাবারগুলো প্রদান করে থাক করতে পারেন, তাহলে আপনাদের অ্যাডেনিয়াম গাছের কিন্তু ফুলের অভাব হবে না, বা কেউ বলবেন না যে ফুল নেই বা ফুল হচ্ছে না, এরকম ধরনের কোনো কথা কিন্তু আসবে না। আমার একটু দেরি করে প্রুনিং করা হয়েছে, তো তার ফলে সবটাই দেরি করেই চলছে প্রসিডিওর, তো সেই জন্য হয়তো ফুলও একটু দেরি করেই পাবো এবছরে। তো যেটা বলবো বা যেটা করতে বলবো বা করবেন আপনারা, এখন সেটা দেখাচ্ছি। যে গাছটার উপরে দেখাবো, এই যে এটা, এটা যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন বা আমায় চেনেন যারা তারা জানেন যে এটাকে ফুলদানি বলি আমি, কারণ এ প্রচুর পরিমাণে ব্লুমিং করে এই গাছটা। রোজ একটা গ্রাফটেড সিঙ্গেল পেটালসের গাছ। তো সেটাই হচ্ছে ব্যাপার যে গাছকে কি করতে হবে। দেখুন, এক একটা যে জায়গা থেকে হেড প্রুনিং করে দিয়েছিলাম তার পাশ থেকে দুটো, কোনো কিছু কোনো ডাল থেকে তিনটে, এরকম করে করে নতুন ডাল বা শাখা ছাড়ছে। তাহলে বুঝতে পারছেন যে যত বেশি ডাল আনা যাবে তত বেশি পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো অ্যাডেনিয়াম গাছ থেকে। আর অবশ্যই তার জন্য কেয়ারের প্রয়োজন আছে। আর সত্যি কথা বলতে অ্যাডেনিয়াম গাছ কিন্তু অনেকটাই লো মেনটেনেন্স গাছ, কারণ খুব বেশি মেনটেনের প্রয়োজন পড়ে না অ্যাডেনিয়াম গাছের। ফুল সানলাইট পছন্দ করে, কারণ মরুভূমির গাছ, মরুভূমির গাছ অ্যাডেনিয়াম, তো মরু গোলাপ নামে পরিচিত। এই জায়গাটা ডাইব্যাক হয়ে গেছিলো, কেটে বাদ দিয়ে জায়গাটা শুকিয়ে দিয়েছি, তো এখান থেকে কিন্তু এটা কোনো সমস্যা করেনি আর গাছের। তো যেটা ব্যাপার যে মিডিয়াটা দেখছেন, মিডিয়াটা যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন, নতুন যারা দেখছেন বলে দিই, আমি কিন্তু মাটি ব্যবহার করি না, বালি, বালি চালার পরে যে পাথর বের হয় সেই পাথর এবং ভার্মি কম্পোস্ট, এই তিনটে উপাদান মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে আমি কিন্তু এই মিডিয়াটাকে মিডিয়াটা অ্যাডেনিয়ামের জন্য ব্যবহার করি। ভীষণ ভালো রেজাল্ট পাই এটা দিয়ে, কারণ আমার গাছ পুরো মানে খোলা আকাশের নিচে থাকে, কোনো শেড নেই আমার, সেই কারণে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি ভীষণভাবে প্রয়োজন অ্যাডেনিয়ামের। সেই জন্য কিন্তু এই মাটি মানে এই মিডিয়াটা আমি বানিয়ে থাকি। কারণ অ্যাডেনিয়ামের একটাই সমস্যা, ডাইব্যাক হয়ে যাওয়া, যেটা উপর দিয়েও হয় অনেক সময়, আবার ম্যাক্সিমামটাই এই কডেক্স, এই কডেক্সগুলো থেকে মানে পচন ধরে যায়। তো মাঝে মাঝে এরকম হাত দিয়ে চিপে দেখে নেবেন যে কোনো জায়গায় নরম আছে কি না। দুটো কারণে নরম হয়, এক হচ্ছে জলের অভাব, সেটা কুঁচকে মতন যায়, শ্রিঙ্ক করে যায়, আর না হলে কিন্তু একটা পচন ধরলে দেখবেন হালকা নরম মানে পতপত করছে। তো এখানে দুটো উপাদান নিয়েছি, এই দুটো উপাদান দিতে হবে। আমি ভিডিওতে ডেসক্রিপশান বক্সে দেখবেন লিঙ্ক দিয়ে রাখবো। এই যে মিক্সড খাবারটা, এই মিক্সড খাবারটা কী কী দিয়ে বানিয়েছি সেটা যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছেন, দেখলে কিন্তু পেয়ে যাবেন যে কী কী উপাদান রয়েছে। এই মিক্সড খাবারটা ছয় ইঞ্চি টবের জন্য দু টেবিল চামচ নিয়েছি। আর সাদা যে দানার মতন, এটা সাদা রঙটা ফেড হয়ে গেছে, হালকা লালচে বর্ণের ছিল। তো এটা হচ্ছে ওই দানা দানা যেটা, ওটা রাসায়নিক সার, ও সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটাই বলা যায় না কেন, এইটা এই দুটো জিনিস মিক্সড খাবার আর এইটা মিশিয়ে দিতে হবে। তো মিক্সড খাবারের মধ্যে কী আছে চটপট বলে দিই, পরিমাণগুলো এগুলো দেখতে গেলে মানে বলতে গেলে অনেকটাই লম্বা হয়ে যাবে। মিক্সড খাবারের মধ্যে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, রয়েছে লেদার মিল বা চামড়াকুচি সার, সর্ষের খোলের গুঁড়ো রয়েছে, ম্যাগনেসিয়াম সালফেট বা যেটা এপসাম সল্ট বলে, জিয়ার দানা রয়েছে মানে যেটা বায়োজাইম নামে আপনারা পাবেন অনলাইন থেকে, সিউইড গ্র্যানুয়ালস বা দানা আকারে যেটা সেটা রয়েছে, পটাশিয়াম রয়েছে বা পটাশ রয়েছে, সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে এবং ডিএপি রয়েছে। তো এই সমস্ত খাদ্য দিয়ে মানে খাদ্যগুলোকে নিয়ে আমরা কিন্তু আমি কিন্তু এটাকে ডিকম্পোস্ট করে রেখেছি। এটা প্রায় আমার কাছে দেড় মাসের উপর, দু মাসের কাছাকাছি ডিকম্পোস্ট করেছি এটাকে। তো এরপরে মিডিয়াতে এটা ব্যবহার করব। তো আপনারাও করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই বা সমস্যা নেই। আমি দুটো জায়গায় লিঙ্ক দেবো, এক হচ্ছে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কি কি খাবার, আর না হলে আমি কমিউনিটিতেও পোস্ট করে দেবো, যেখানে ফুলের ছবি টবি পোস্ট করি সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন যে কি খাবারটা দিতে হবে। তো এইভাবে খাবারটা দেখুন মিডিয়ার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে সামান্য পরিমাণে জল দিতে হবে, মানে খুব বেশি ওভার ওয়াটারিং করা যাবে না, মানে করবেন না, কারণ যেহেতু আমি যে মিডিয়াটা ব্যবহার করছি এটা কিন্তু খুবই উচ্চ জল নিকাশিযুক্ত সম্পন্ন মাটি, তো খাবার অনেকটা ধুয়ে বেরিয়ে যেতে পারে। তাই প্রথমা মানে প্রথম ভাগে কিন্তু খুব বেশি জল দেবো না। আর অ্যাডেনিয়ামে পরিষ্কার কথা, যখন দেখবেন যে মানে গোড়া বা কডেক্স হালকা নরম হচ্ছে সেই সময়ই কিন্তু জলটা দেবেন, তার আগে কিন্তু আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। যেহেতু মরুভূমির গাছ জল বেশি পছন্দ করে না, ওভার ওয়াটারিং হলে কিন্তু গাছ গোড়া পচে বা কডেক্সটা পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকে। আর এটা যত বেশি রোদ্রে রাখবেন গাছটিকে তত বেশি গাছটি ভালো থাকবে। আর দেখতেই পাচ্ছেন যে সামান্য পরিমাণে করে জল দিচ্ছি যাতে করে মিডিয়ার সাথে মিশে যায়, মানে ভিজে যায় জিনিসটা আর খাবারগুলো। আর অবশ্যই আপনারাও এইভাবে দিতে থাকুন, দেখবেন। আর এই যে খাবারটা যেটা আজকে দেওয়া দেখালাম, এটা এই এপ্রিল মাসে একবারই কিন্তু মিডিয়ায় দেবেন, আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যেটা বলবো যে আবার মে মাস নাগাদ আবার খাবার একটু চেঞ্জ হবে, ডিফারেন্ট টাইপ অফ খাবার দিতে হবে। তো সেটা আমি নিয়ে আসবো, ভিডিও অবশ্যই আনবো, দেখাবো। কারণ আমার গাছে যেটা করি, পলাশ বিশ্বাস তার নিজের গাছে যেটা করে সেটাই কিন্তু সবার সামনে তুলে ধরে, সবার কাছে সেটাই শেয়ার করে। এটা যেটা দেখছেন ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে পুরনো এক বছরের পুরনো কিন্তু হতে হবে, সেরকম গোবর সার নিয়েও আপনারা দিতে পারেন। ঠিক টবের উপর দিয়ে এইভাবে মালচিং করে দেবেন, যাতে এই যে চড়া রোদ বা চড়া যে গরম সেটা যেমন একদিক থেকে কিছুটা হলেও শিকড়গুলোকে রক্ষা করবে, তেমন কিন্তু অপর দিক থেকে এটা খাবারও যোগাবে। কারণ এর মধ্যে এর উপরে যখনই জল পড়বে এটা ধীরে ধীরে কিন্তু নিচের দিকে নামতে থাকবে। তো এইভাবে একটা হালকা উপর দিয়ে লেয়ার দিয়ে দেবেন ভার্মি কম্পোস্টের, তাহলে খুবই ভালো রেজাল্টটা পাওয়া যায়, গাছের গ্রোথটা খুব সুন্দর হয়, এটা আমি দেখেছি। সেই জন্যই এইভাবে করে আপনাদেরকেও দেখালাম যাতে আপনারাও করেন। তো এরপরে যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন সেদিন থেকে ঠিক তিন দিন পরে, মানে যেদিন খাবার টবের মিডিয়ায় প্রদান করলেন তার থেকে ঠিক তিন দিন পরে টব মানে গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করতে হবে। কি করতে হবে, আপনারা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর সেটা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন। যে কোনো হতে পারে, বুস্টার টু হতে পারে, তারপরে যেটা মিরাকুলান হতে পারে, এরকম প্রচুর বাজারে আছে। যে কোনো একটা যেটা আপনার কাছে আছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটা স্প্রে করে দেবেন। আর করে দেওয়ার ঠিক দুদিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাকে স্প্রে করতে হবে টবের পাতায়, মানে গাছের পাতায়। আর তারপরে থেকে ঠিক চার দিন পরে আপনারা শূন্য শূন্য পঞ্চাশ এনপিকে গাছের পাতায় স্প্রে করে দেবেন, ব্যাস। দিয়ে এইবারে ওয়েট করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই প্রচুর সংখ্যক কুঁড়ি আপনার গাছে ধরে গেছে, মানে ফুল চলে আসবে। অন্তত দশ বারো দিনের মধ্যে তো প্রচুর ফুল পেয়ে মানে কুঁড়ি চলে আসবে, এটা একদম মানে কনফার্ম। কারণ যেভাবে গরম পড়ছে, আর গরমের গাছ যত বেশি গরম পড়বে তত বেশি পরিমাণে কিন্তু ফ্লাওয়ারিং করবে, এটা স্বাভাবিক বিষয়। আর সঠিক পরিচর্যা তার জন্য রয়েছে। তো মোটামুটি এই কেয়ারটা করতে হবে যে এপ্রিল মাসের, এপ্রিল মাস জুড়ে মে মাসের কেয়ার আবার এপ্রিলের শেষের দিকে আমি দিয়ে দেবো, তখন সেই রকমভাবে অ্যাডেনিয়ামের কেয়ারটা করবেন। আশা করি উপকার পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আর এভাবেই গাছ করুন, সহজে গাছ করুন, নির্ভয়ে নির্ভাবনায়, বিনা চিন্তায় গাছ করুন, বাগান করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি প্রত্যেকের প্রশ্নের কিন্তু উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, একটাই অনুরোধ যে ভিডিওটি দেখবেন, বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সঠিক প্রশ্নের সঠিক উত্তরই দিয়ে থাকব। তো আজকের মতো এ পর্যন্তই, আর আগামীকাল আবার আজ ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আর একটা কথা যেতে যেতে বলবো বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে বাগান করুন, গাছ লাগান, কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও আমাদের কিন্তু বাগান করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা গাছ করুন। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যে কিন্তু আমি বাগান করি, তো আপনাদেরকেও বলবো যে বাগান করুন, মন ভালো থাকবে, পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা পেয়ে যাব কিছুটা হলেও। কারণ চারিদিকে কংক্রিটের জঙ্গল যেভাবে গড়ে উঠছে তার বিরুদ্ধেই বলতে পারেন এভাবেই আমাদের সবুজায়ন করতে হবে, সবুজকে যতটা সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।